হ্যালো বন্ধুরা, বোর্ডে চাপতে হবে তো?
এই ওই পেয়েছো আপনার ইয়ে? ও প্যান্ডেল না প্যান্ডেল না, ওর ভিতরে পা ঢুকোনি যায়, ঢুক করে
এই বোর্ড কত করে গো?
আরে ওর ভিতরে বুধ বদলে সব কখন ঢুকেনি ওর ভিতরে।
হ্যাঁ, কত কতটুকু চাপাবা?
কাস্টমার না থাকলে নিজের খেয়াল খুশি, কাস্টমার না থাকলে খেয়াল খুশি।
হ্যাঁ, খেয়াল খুশি।
হ্যাঁ, কাস্টমার না থাকলে যতক্ষণ ইচ্ছা তুই চলবি।
কাস্টমার তাহলে গেট লাগিয়ে দেবো, গেট লাগিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন করিমপুর কি পার্কে না, মেঘনা পার্কে।
মেঘনা পার
ভাবছি এই বোর্ডে চাপবো। ওই এই ভদ্রলোক বলছে যতক্ষণ পাও ততক্ষণ, যদি লোক না থাকে তাহলে কি আমরা গেট লাগিয়ে দেবো? অবশ্যই কমেন্টে জানাবে ভাই। চাপবো কাকা, চাপবো?
কাকাই চালাতে পারে ভালো।
কাকা ভিডিওর অর্ডার চলবে।
এই দেখেন, এই ভদ্রলোক কথা শুনলে আপনার এমনি চলে যাবে। হ্যাঁ, ভিডিওর অর্ডার এখান থেকে, তুমি এখানে আর কি মারতে এসো নাকি? আরে ভিডিওর অর্ডার, ভিডিওতে টাকা চাইছে,
তাও বেরোবো।
চাপতে হবে।
খুব ভালো করেছে।
ইয়েস,
ইয়েস, এই রাজুদা,
একটা কিছু ছিল না, কিছু ছিল না, না না আরে না, কি
রাজুদা চাপতে হবে।
জল পড়ি ভিজি সাতশো হয়ে গেছে।
এই তো তোমার হচ্ছে ওটা তো ঘোরার জায়গা করেছে, আবার কি
হ্যাঁ, সবই ঠিক আছে, লোকজন কিন্তু খুব,
পুরো
বৃষ্টির জন্য ইয়ে হয়ে গেল।
বৃষ্টির জন্য মানুষ কম। হুম, আমরা এখন আছি করিমপুর মেঘনা পাড়ে।
মেঘনা পার্ক করিমপুর অন্তর্গত।
কাকা কিছু বলো, কাকা কিছু বলো।
খুব সুন্দর করেছে, বললে হবে।
কাকাকে আমি এক্ষুনি ভালো করে দিয়েছি। এই হচ্ছে কাকা কেবলই বসে আসলো, ঠিক আছে? ওই পাশে লক করে খেয়ে বলতে চুপ করে খেয়ে আসলো, ঠিক আছে? ওখানে বিনা বিনা নিমন্ত্রণতে খেয়েই পালিয়ে আসলো। উপরে আসবো?
আমার মালিক আর নিমন্ত্রিত লাগে নাকি?
হ্যাঁ, এই কাকা,
আমার মালিকের নিমন্ত্রিত লাগে, আমারই তো মালিক।
এই চলো দিকে, এই দাদা চলো ঘুরে আসি।
না ওদিকে যাবো না।
পুরো কোন দিক গেল রে?
হ্যাঁ, একটু একটু ঘুরে আসি, চলো।
চলো। হুম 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 হুম
আসি আসি, টাকা দেবো, চলো চলো আসো। হ্যালো কাকা, জীবনে কি ভাবনা, এই তারই ভাবনা, সামনে কি দেখে।
পুরো গেল কোথায়?
এই টাকা দিতে আসি, আসো। এই রাজু আসো।